হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আমি আর সন্দীপ গেছিলাম একটু বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছি চিকেন, কারণ আমি আজকে মায়ের হাতে একটু চিলি চিকেন আর চিকেন পকোড়া খাবো, তার জন্য। শুধু আমি না, সন্দীপও খাবে। যাই হোক, এখানে বোনও চলে এসেছে আম খেতে খেতে। আর ওর কপালের টিপটা দেখো বন্ধুরা, একটু বেশি ছোট হয়ে গেছে। মা এখানে চিকেনগুলো একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছে, আর আমার বোনও আম খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, শেষ হচ্ছে না। যাই হোক, চিলি চিকেনের জন্য তো দরকার দুটো ডিম, আর এখানে আমরা নিয়ে নিয়েছি দুটো ডিম। আর মা এখানে তার সাথে অ্যাড করে দিচ্ছে একটু লেবুর রস, আরও অনেক কিছু মশলা টশলা অ্যাড করবে। তোমাদের সাথে পুরো ভিডিওটা মনে হয় যেন শেয়ার করতে পারবো না। তোমরা যদি মায়ের এই রেসিপিটা জানতে চাও, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো এই চিকেন পকোড়া আর চিলি চিকেনের রেসিপিটা। এখন রেডি করে রাখছে, এটা ভাজা হবে সন্ধেবেলায়। আর মা বলেছে একটু আগে মাখিয়ে রাখলে নাকি একটু বেশি টেস্টি হয়। যাই হোক, এই যে মা এখন ভাজা স্টার্ট করে দিয়েছে, চিলি চিকেনের পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গেছে, এখানে মা ভাজছে এখন। আর এই যে আমার দুষ্টু পাকা বুড়িটা এখানে উঠে পড়েছে চেয়ারের ওপর, আর নামতে পারছে না, দিয়ে কান্না করছে। যাই হোক, এত দুষ্টু আর এত পাকা কি বলবো। যেটা আমরা চিকেন পকোড়া খাবো সেটা একটু কড়া করে ভাজা হবে, মানে লাল মুচমুচে করে ভাজা হবে। আর যেটা দিয়ে আমাদের চিলি চিকেন তৈরি হবে সেটা একটু হালকা ভাজা হবে। ফাইনালি আমাদের চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, আর তোমাদের সাথে সেটা আমি শেয়ার করে দিয়েছি। আর তোমরা অবশ্যই আমাদের বাড়ি এসো, আমাদের বাড়ি আসলে তোমাদেরকেও চিকেন পকোড়া আর চিলি চিকেন বানিয়ে খাওয়াবো। তো যাই হোক, ফাইনালি আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি, আমি আর সন্দীপ। আর এখানে সন্দীপ একটু বেশি বায়না করে, ওর জন্যই হয়েছে। তো এখানে দেখো রেডি হয়ে গেছে, পেঁয়াজ তো আগে থেকে রেডি করাই ছিল, আমি একটু জাস্ট হেল্প করছি চিলি চিকেন বানানোর জন্য। আর এখানে মা বানাচ্ছে, তো মা এখানে সস দিয়ে দিয়েছে। চিলি চিকেন খেতে কার কার ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর এখানে আমাদের চিলি চিকেনও প্রায় রেডি হয়ে গেছে। টাটা বন্ধুরা, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো।